শেখ, কোনো সংগঠনের মাধ্যমে দান করার মধ্যে সোশ্যাল মিডিয়া প্রচার করা হয়, সেটা কি কতটুকু জায়েজ?
সংগঠনের মাধ্যমে দান করা, সোশ্যাল মিডিয়া প্রচার করা। দেখেন, সোশ্যাল মিডিয়া প্রচার করা যদি আপনার উদ্দেশ্য থাকে আপনার, তাহলে আপনার মধ্যে লোক দেখানোর নিয়ত আসলো, তখন নেকি কমে যাবে, বরং অনেক সময় নেকি নষ্ট হয়ে যেতে পারে। লোক দেখানো কাজ আমলে নেকি কমে যায় আর অনেক সময় নষ্ট হয়ে যায়। পুরোপুরি লোক দেখানো যদি স্বার্থে হয় তাহলে নেকি একবার নষ্ট হয়ে যাবে, আর যদি আংশিক লোক দেখানোর নিয়ত থাকে তাহলে নেকি কমে যাবে, কোয়ালিটি যখন কমে গেল নেকি কমে গেল। সুতরাং এগুলো প্রচার প্রসার সহজে হতে দেবেন না। কিন্তু আর যদি আপনি তারপরে সংগঠনটা সুন্নতি সংগঠন না বেদাতি সংগঠন, এটা দেখার বিষয় রয়েছে। সংগঠন যেন সালাফি সংগঠনে কোরআন সুন্নাহর সংগঠন হয়, আর বেদাতি সংগঠন, রাজনৈতিক সংগঠন, ইসলামের নামে ইসলামিক রাজনৈতিক সংগঠন, অথবা আপনার ওই বেদাতের সংগঠন, সুফিদের সংগঠন, হ্যাঁ, পীর মুরিদের সংগঠন, আর সেগুলোতে আপনি দান করছেন না, মোটেই জায়েজ না। এগুলো গুনার কাজে আপনি সাহায্য করছেন। তো বলছিলাম, যেই সংগঠনকে দান করছেন সেই সংগঠন যেন কোরআন সুন্নাহ হয়, এটা অবশ্যই জানতে হবে। যদি না জানা থাকে আপনি সংগঠনে দেবেন না, আল্লাহর রাস্তা আপনি ব্যক্তি পর্যায়ে আপনি দান করবেন। বারাকাল্লাহু ফিকুম। জি। আর প্রচার করা এড়িয়ে চলবেন, যত গোপনে দান করবেন তত ভালো, যদি জরুরি না হয় প্রচার করা। প্রচার করা কখন জরুরি? যখন আমি একাই হেল্প করতে পারছি না, আরো কয়েকজন শেয়ার করার প্রয়োজন রয়েছে। ধরেন একটা বিধবার ভরণ পোষণ চালায়, একটা এতিম লালন পালন আপনি একাই করতে পারছেন, আর দুজনকে জানালেন, আর তাদের সাথে আপনি শেয়ার করে আপনি চালালেন, এইরকম। কিন্তু আপনি একাই যদি চালাতে পারেন, কাউকে জানতে দেবেন না যে আমি এতগুলো এতিম দেখাশোনা করছি, লালন পালন করছি, আর বিধবা লালন পালন করছি, অমুক তমুক বা দেখাশোনা করছেন না, মোটে জানতে দেবেন না, গোপনে করবেন।